Ananda Ratna একাডেমির ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এবং আজকে আমরা এই যে দক্ষিণ ভারতের সে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক জীবন কোন সময়টায় আধিপত্য লাভের সংগ্রামের যে সময়কাল চলেছে, সেই সময় দক্ষিণ ভারতের যে সামাজিক অবস্থা, যে ধর্মীয় অবস্থা, এটা নিয়ে আলোচনা করব। কারণ রাজনৈতিক অবস্থা প্রয়োজন পড়ে না, কারণ ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত ছিল, প্রত্যেকের আলাদা আলাদা সিস্টেম সেই সময় বিদ্যমান ছিল। তো সবার আগে এই যে এই অংশ, এই অংশ যখন আলোচনা করছি সেখানে আমরা প্রথমেই পড়ছি, দেখো দক্ষিণ ভারতে এই যে ধর্ম, ধর্ম বিষয়ে আমাদের যে তথ্যগুলি মনে রাখতে হবে তা হলো যে ঋষি অগস্ত্য তিনি নাকি বিন্ধ্য পর্বত পেরিয়ে উত্তর ভারতের যে আর্য সভ্যতা সেটারই বিস্তার ঘটিয়েছিলেন দক্ষিণ ভারতে। আর এরপরে দক্ষিণ ভারতে প্রকৃতপক্ষে ব্রাহ্মণ্য সমাজ তারাই প্রধান এবং প্রতিপত্তি মূলত লাভ করেছিল সমাজ ব্যবস্থায়। যদিও রাজারা, এই যে ব্রাহ্মণ্য সমাজ বা ব্রাহ্মণ্য সম্প্রদায়, তো এই দক্ষিণ ভারতের যারা নেতা বা যারা রাজা হয়েছেন তারা সবাই কিন্তু বৈষ্ণব ছিলেন, অর্থাৎ বিষ্ণুর উপাসনা করতেন বেশিরভাগ সবাই। কিছু কিছু রাজা তারা কিন্তু জৈন ছিলেন। আর এরই একটা উদাহরণ আমরা পাই যে পশ্চিমের চৌলক্য বংশের রাজা ভীম, ওই গুজরাট অঞ্চলে তখন এটা চালুক্য নয়, এটাকে চৌলক্য বংশ বলা হয়ে থাকে। তো চৌলক্য বংশের রাজা ভীম, যার মন্ত্রী ছিলেন বিমল শাহ, যিনি রাজস্থানের ওই আবু পাহাড়ে দিলওয়ারা টেম্পল নির্মাণ করেন এবং এটা একটি জৈন মন্দির। আমরা সবাই জানি যে সবথেকে বড় জৈন মন্দিরই হচ্ছে আবু। এবার এইখানে দক্ষিণ ভারতে মনে রাখতে হবে যে এই পাহাড় কেটে, বিশেষ করে গ্রানাইট পাথরের পাহাড় কেটে মন্দির তৈরি করার রীতি দেখা যায় ব্যাপক পরিমাণে। যদিও ভারতবর্ষের ইতিহাসে প্রথম বৌদ্ধরা এই পাহাড় কেটে মন্দির নির্মাণের যে প্রচলন সেটা শুরু করেছিলেন, পরবর্তীতে পল্লবরা দক্ষিণ ভারতে এটাকে অনুসরণ করেন। একই সঙ্গে এই ধর্মীয় জীবন সম্পর্কে দক্ষিণ ভারতের যদি আমরা স্টাডি করি তাহলে পাবো যে এই সময়ে এখানে লিঙ্গায়ত আন্দোলন শুরু হয়েছিল, অর্থাৎ বৈষ্ণব থেকে আস্তে আস্তে তেলেগু এবং কানাড়া ভাষাভাষীর লোকেদের মধ্যে শিবের উপাসনার প্রচলন শুরু হয়, যেটা শুরু করেছিলেন বাসব এবং চান্না বাসব নামে দুই ব্যক্তি। এখান থেকে এটাকে বলছি লিঙ্গায়ত আন্দোলন। বাসব সমকালীন যে কল্যাণ অঞ্চল বলেছি, সেই কল্যাণের কলচুরি রাজার একজন মন্ত্রী ছিলেন বলে মনে করা হয়। তো এই গেল লিঙ্গায়ত আন্দোলন। ইতিমধ্যে এই সমসাময়িক সময়ে আমরা দক্ষিণ ভারতেও মূলত ওই যে আমরা সাধারণত যেটাকে বলি ভক্তিবাদ, সেই ভক্তিবাদেরও প্রভাব সেখানে অলরেডি প্রস্ফুটিত হয়ে গিয়েছিল। আর এরই সাপেক্ষে আমরা কয়েকজনের নাম করব। তার মধ্যে রামানুজ সবার আগে হাজার ষোলোতে তিনি তামিলনাড়ুতে জন্মগ্রহণ করেন এবং তিনি শ্রী সম্প্রদায়ের স্থাপনা করেছিলেন, নিজে ছিলেন বিষ্ণুর উপাসক। আর তিনি বেদের যে বিশিষ্টতা বিশিষ্টতাবাদ, সেই বিশিষ্টতাবাদের সমর্থক ছিলেন। তোমরা জানোই ভক্তিবাদ মানেই এই যে যে সময়ে ভক্তিবাদ সুফিবাদের প্রচলন হয়েছিল সেই সময় ভারতবর্ষের সমাজ ব্যবস্থায় এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে এসেছিল, সেখানে মানবতার ধর্ম, সকল মানুষই সমান, সেটা ভিন্ন ভিন্ন ধর্মের হই বা যাই হই না কেন, এই একটা ভাবধারা, এটাই বেসিক্যালি প্রচার। ঈশ্বরের ঈশ্বর এক, কিন্তু আলাদা আলাদা রূপে বিদ্যমান, আলাদা আলাদা মানুষ আলাদা আলাদাভাবে তার আমরা মূলত আরাধনা করে থাকি ইত্যাদির প্রচার হয়েছিল। অর্থাৎ মানুষের মধ্যে মানব ধর্মের পুনঃসঞ্চার করা, যাতে সমাজে সংঘাত না বাঁধে। হিন্দু মুসলিম সংঘাত একটা তৈরি হয়েছিল সেই সময়, একটা সমাজ ব্যবস্থা একটা ব্যাপক পরিবর্তন বা সমাজের মধ্যে একটা একেবারে মানে প্রচ্ছন্ন যুদ্ধ চলছিল সেই সময়, সেখান থেকে এই একটা নতুন ভাবধারার উদ্ভব হয় বেসিক্যালি। তারই একটা পড়লাম রামানুজ। তারপরে আমরা এখানে পাবো যে সেই সময় সাতশো অষ্টআশি সালে শঙ্করাচার্য, সেই শঙ্করাচার্য কেরালাতে সাতশো অষ্টআশিতে জন্মগ্রহণ করেন এবং এই শঙ্করাচার্য তিনিও কিন্তু বেদেরই সমর্থক ছিলেন, কিন্তু তিনি যে বক্তব্যটা বলতেন যে ব্রহ্ম এক এবং অদ্বিতীয়, ব্রহ্মই একমাত্র সত্য, বাকি পৃথিবীর সমস্ত কিছু মিথ্যা, এগুলির প্রচার তিনি তখন করতেন। এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, এখান থেকেই তোমাদের পরীক্ষায় আসবে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তিনি সেই সময় মঠ নির্মাণ করেছিলেন। তার মধ্যে দেখো আমরা যদি পাবো হচ্ছে প্রথমেই কর্ণাটকের যে মহীশূর, ঠিক আছে, মহীশূর হচ্ছে শৃঙ্গেরি মঠ নির্মাণ করেছিলেন। এবং একই সঙ্গে আমরা পাবো হচ্ছে দ্বারকায়, দ্বারকায় হচ্ছে তিনি সেই সময় পরপর পরপর তোমরা লিস্ট পাবে, পরীক্ষায় আসবে, হ্যাঁ, দ্বারকায় হচ্ছে সারদা মঠ নির্মাণ করেছিলেন, পুরীতে গোবর্ধন মঠ নির্মাণ করেছেন, বদ্রিকাশ্রমে যোশী মঠ নির্মাণ করেছিলেন, কাঞ্চিতে কামকোঠি মঠ নির্মাণ করেছিলেন। এই বিভিন্ন ভারতবর্ষের বলা হয় চতুর্প্রান্তে তিনি এরকম মঠ নির্মাণ করেছিলেন সেই সময়। তো এই পেলাম। এছাড়া আরেকটা নাম পাবো যাকে দক্ষিণের মীরাবাই বলা হয়, অন্ডাল, যিনি ভক্তিবাদের প্রচার করেছেন এই সময়। তো এই হচ্ছে ভক্তিবাদ পেলাম আমরা। এরপরে এই দক্ষিণ ভারতের যদি আমরা শিক্ষা সাহিত্য দেখি তাহলে সবসময় মন্দিরের সঙ্গেই কিন্তু শিক্ষার স্থানগুলি যুক্ত ছিল এবং কাঞ্চি বিশ্ববিদ্যালয় সেই সময় দক্ষিণ ভারতের একটি অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান নামেই সেই সময় পরিচিত ছিল বলে মনে করা হয়। আর আমরা জানিও তাই এবং ইতিহাস সেটাই প্রমাণ দেয়। এখানে কতগুলি গ্রন্থ আমরা পড়ব, সাহিত্য পড়ছি যেহেতু, সেখানে মত্তবিলাস প্রহসন মহেন্দ্রবর্মন রচনা করেছেন। তারপরে আমরা পাবো সিদ্ধান্ত শিরোমণি, ভাস্করাচার্যের রচনা, জ্যোতির্বিদ এবং গণিত সম্পর্কিত বই। এছাড়া আমরা পাবো মীমাংসা দর্শন, কুমারিল ভট্টের রচনা। তো এইগুলি সাহিত্য আমাদের মনে রাখতে হবে, তাদের রচনাকারকে সেটা মনে রাখছি আমরা। এরপরে আমরা চলে আসি অর্থনৈতিক জীবন, অর্থনৈতিক অবস্থা বা সামাজিক অবস্থা দুটোই যদি দেখি, তাহলে সামাজিক অবস্থা যদি দেখি, এক তো মাতৃতান্ত্রিক সমাজ ছিল, কিন্তু দক্ষিণ ভারতের সমাজ ব্যবস্থায় জাতিভেদ প্রথাও বিদ্যমান ছিল, একই সঙ্গে দেবদাসী প্রথা বিদ্যমান ছিল, একই সঙ্গে কৃতদাস প্রথা বিদ্যমান ছিল। এগুলি নেগেটিভ দিক হলেও এগুলো বিদ্যমান ছিল, আবার মাতৃতান্ত্রিক সমাজ ছিল। অর্থনৈতিক অবস্থা যদি দেখি তাহলে সম্পত্তির মালিকানা ব্যক্তিগতও ছিল, আবার সামাজিক মালিকানাও ছিল। একই সঙ্গে গ্রামগুলি সেই সময় স্বনির্ভর ছিল, নির্দিষ্ট ছোট ছোট গ্রাম তারা নিজেরা নিজেদের মতনই ইকোনমিক অ্যাক্টিভিটিতে নিযুক্ত ছিলেন বলে প্রমাণ পাওয়া যায়। এবং একই সঙ্গে আমরা এখানে পড়ব কৃষকরা অ্যাকচুয়ালি নাগ, আর যারা বণিক বা ব্যবসা করতেন তারা নগরম নামে পরিচিত ছিলেন সেই সময়। এই গেল অর্থনৈতিক অবস্থা পেলাম। ফাইনালি আমরা পাবো এই দক্ষিণ ভারতের যে স্থাপত্য কীর্তি, মন্দির। এখান থেকেই আমাদের তোমাদের বারবার প্রশ্ন আসে, আমি বলেছি। দেখো শিল্পকলা, এগুলো সবই অটোমেটিক্যালি তোমাদের নোটে যেমন আছে সেখান থেকে একটু সাজিয়ে পড়ানোর চেষ্টা করছি আমি। যদি তোমরা ঠিকঠাকভাবে এইভাবে সাজিয়ে নাও তাহলে পড়বে ভালো, ঠিক আছে। শিল্প, স্থাপত্য, মন্দির, পল্লব শিল্প যদি আমরা দেখি সবার আগে, তাহলে পরপর যে বংশগুলি, সেই বংশগুলি ধরে ধরে যদি যাই, দেখো মহাবলীপুরম মন্দির তোমরা সবাই পেয়েছো, প্রথম নরসিংহ বর্মন নির্মাণ করেছেন। আর এই মহাবলীপুরম মন্দিরটা হচ্ছে গ্রানাইট পাথরের পাহাড় কেটে কেটে নির্মাণ। এটা বেসিক্যালি সপ্তরথ মন্দির নামে পরিচিত। সাতটা রথ বেসিক্যালি গোটা একটা মন্দিরে ছোট ছোট সাতটা রথের সমন্বয়ে তৈরি। আর এই সাতটা রথকেই বেসিক্যালি পঞ্চপাণ্ডব, পাণ্ডবের নামে, আর একটা পঞ্চপাণ্ডবের সঙ্গে আমরা সবাই জানি গণেশ আর দ্রৌপদী একটা। তো এই হলো সাতটা। এর এই এই মন্দিরের গায়ে বেসিক্যালি মহাভারতের যে কাহিনী সেইগুলিকে খোদাই করে বর্ণনা করা হয়েছে। আর এখানে যে শিল্পটা, যে ফর্ম অফ আর্ট ব্যবহার হয়েছে সেটাকে রথশৈলী, একশৈলী, মহামল্ল, দ্রাবিড় শিল্পরীতি এগুলি ব্যবহার হয়েছে বলে আমরা উল্লেখ পাই। এবার পল্লব থেকে চলে যাই, দেখো চালুক্য। চালুক্যতে আমরা সঙ্গমেশ্বর মন্দির নির্মাণ করেছিলেন, সবাই জানি বিজয়াদিত্য, ওকে, বা জয়সিংহ নির্মাণ করেছিলেন। এছাড়া বাতাপির যে বিষ্ণু মন্দির সেটা মঙ্গলেশ নির্মাণ করেছিলেন। এছাড়া দ্বিতীয় বিক্রমাদিত্য বিরূপাক্ষ মন্দির নির্মাণ করেছিলেন। আর এই বিরূপাক্ষ মন্দিরে আমাদের ইউরোপিয়ান সেই সময়কার যে ক্লাসিক্যাল ফর্ম অফ আর্ট আর গোথিক ফর্ম অফ art, এই দুটির সংমিশ্রণ দেখা গেছে এই বিরূপাক্ষ মন্দিরে, এটা আমাদের মনে রাখতে হয়। নেক্সট পার্ট আমরা যদি দেখি রাষ্ট্রকূট, ইলোরার কৈলাসনাথ মন্দির, এটা কিন্তু মহাবলীপুরমের অনুকরণে তৈরি। আর ইলোরা ইলোরার যে কৈলাসনাথ মন্দির, এটা প্রথম কৃষ্ণ নির্মাণ করেছেন এবং এটাকে পৃথিবীর গর্বের বস্তু বলে উল্লেখ করেছেন ঐতিহাসিক হ্যাবেল। এছাড়া তৃতীয় কৃষ্ণ রামেশ্বরমে বিজয়স্তম্ভ নির্মাণ করেছেন বলে আমরা উল্লেখ পাই। রইল সবার শেষে চোল। চোলের আমরা সবাই পেয়েছি রাজরাজেশ্বর মন্দির, রাজরাজ নির্মাণ করেছিলেন। উড়িষ্যাকে মন্দিরের দেশ বলা হয়, বিশেষ করে গঙ্গ রাজাদের অধীনে সব থেকে বেশি মন্দির নির্মাণ হয়েছে। এই যে বলি না কোণার্কের সূর্য, যে সূর্য মন্দির, সেটা কিন্তু এই গঙ্গরাজাদের সময়ে নির্মাণ করা হয়েছে। সেই সময় গঙ্গরাজাও ছিল হচ্ছে নরসিংহ বর্মন। আর পুরীর যে জগন্নাথ মন্দিরের উপরে যে তোরণটা রয়েছে সেটাকে অরুণ স্তম্ভ বলা হয়। এছাড়া তোমরা উড়িষ্যাতে গেলে আরও হাজারো মন্দির দেখতে পাবে, তার মধ্যে তোমাদের মনে রাখা দরকার প্রথমটা হচ্ছে এই যে লিঙ্গরাজ মন্দির, যেটা কর বংশের আমলে তৈরি হয়, আর একটা হচ্ছে রাজরানী মন্দির, যেটা হলুদ পাথরে নির্মাণ করা হয়েছিল। তো এই গেল মন্দিরের পার্ট আমরা পড়লাম। দেখো এরপরে এই অ্যানসিয়েন্ট হিস্ট্রির যে লাস্ট চ্যাপ্টার সেটা যদি আমরা দেখি তাহলে হচ্ছে এই সমসাময়িক সময় ভারতের বাইরে যে ভারতীয় সভ্যতা সংস্কৃতির প্রসার হয়েছিল তার ইতিহাস সবার শেষে আমাদের আলোচনা করা রয়েছে প্রাচীন ভারতের। এবং ভারতের বাইরে ভারতের ভারতের সভ্যতা সংস্কৃতির প্রসার কোন কোন অঞ্চলে হয়েছিল দেখো, সেই সময় যদি প্রসার যদি দেখি তাহলে আমরা এখনকার যে ইন্দোনেশিয়া সেটাকে সুবর্ণদ্বীপ বলা হয়, এছাড়া এখনকার যে ভিয়েতনাম, কম্বোজ বা কম্বোডিয়া, সেই অঞ্চলটা পাবো আমরা। দেখো কোন কোন অঞ্চলে দ্বিতীয় থেকে পঞ্চম শতাব্দী নাগাদ আমাদের ভারতীয় সভ্যতা সংস্কৃতির প্রসার ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে হয়েছিল। এই যে ভিয়েতনামের একটা অংশ যেটাকে চম্পা এবং অনাম বলা হয়, আর একটা অংশ যেটাকে এখন কম্বোডিয়া নামে পরিচিত, কম্বুজ, এই দুটো। এছাড়া এই যে সুমাত্রা, জাভা, বালি আর মালুকা বা মালয়, এই নিয়ে শৈলেন্দ্র রাজারা বেসিক্যালি সুবর্ণদ্বীপ বলা হতো সেই সময়, সুবর্ণদ্বীপ গঠন করেছিলেন। এই সমস্ত অঞ্চলে ভারতীয় সভ্যতার বিস্তার ঘটেছিল। এছাড়া চীনের সঙ্গে তখন ব্যবসা করতো, ব্রহ্মদেশের সঙ্গে ভারতীয়রা ব্যবসা করতো, তার সুবাদে এই সমস্ত অঞ্চলে আমাদের ভারতীয় সভ্যতা সংস্কৃতির প্রসার ঘটেছিল। তো প্রথমেই আমাদের দেখো পড়তে হয় বেসিক্যালি এই যে চম্পা এবং অনাম, ছোট্ট করে পড়ছি। ভিয়েতনামের, আধুনিক ভিয়েতনামের একটা অংশ, এটার প্রতিষ্ঠাতা করেছিলেন শ্রীমার। আর এই যে এই অংশে আমরা পাবো ভদ্রবর্মন, ঈশ্বর মূর্তি, রুদ্রবর্মন, এরা সবাই রাজত্ব করেছেন। কিন্তু তোমাদের শুধু মনে রাখতে হয় কুবলাই খাঁর আক্রমণে পতন ঘটে। ওকে, শ্রীমার হচ্ছে প্রতিষ্ঠাতা, কুবলাই খাঁর আক্রমণে পতন ঘটে। ব্রহ্মদেশ যদি বলি তাহলে ব্রহ্মদেশের সঙ্গে এই সমসাময়িক সময় ব্যবসা চলতো। যখন ব্রাহ্মা ডাইনাস্টি ব্রহ্মদেশে রাজত্ব করে তখন ব্যাপকভাবে ভারতীয় সভ্যতা সংস্কৃতির প্রসার ঘটে। যদিও এইখানে এরা ছিল হীনযান বৌদ্ধ ধর্মের অনুরাগী বেসিক্যালি। এবং অনিরুদ্ধ প্রতিষ্ঠাতা, ত্রিভুবনা ত্রিভুবনাদিত্য বেসিক্যালি আনন্দ মন্দির নির্মাণ করেছিলেন সেখানে। আর নরসিংহপতি হচ্ছে শেষ রাজা। তাহলে অনিরুদ্ধ, ত্রিভুবনাদিত্য আর তার সঙ্গে আমরা পড়ছি হচ্ছে নরসিংহপতি হচ্ছে শেষ রাজা ব্রাহ্মা ডাইনাস্টির। এখানে ত্রিভুবনাদিত্য আনন্দ মন্দির নির্মাণ করেছিলেন বলে মনে করা হয়। রইল, এবার আমরা চলে আসি, দেখো এই যে সুবর্ণদ্বীপ অঞ্চল যে পড়ছি আমরা, তো এই সুবর্ণদ্বীপ, মালা, জাভা, জাভা, মালয়, তারপর হচ্ছে সুমাত্রা, বালি, এই সমস্ত দ্বীপ নিয়ে সুবর্ণদ্বীপ গঠন করেছিলেন শৈলেন্দ্র রাজারা। বেসিক্যালি এদের রাজধানী অঞ্চল ছিল সেই সময় শ্রীবিজয়। কোন সময় থেকে? আনুমানিক সাতশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ পর্যন্ত এরা এখানে রাজত্ব করেছে। ওকে, এবং স্বাভাবিকভাবেই আমরা বুঝতে পারছি যে দেবপালের সমসাময়িক বা পাল রাজাদের সমসাময়িক ছিলেন। দেবপালের কাছ থেকে এমনকি নালন্দায় বৌদ্ধবিহার নির্মাণের অনুমতিও চেয়েছিলেন তারা। আর এই শৈলেন্দ্র রাজাদেরই একটা কীর্তি কিন্তু জাভায় বড়বুদুরের স্তূপ, একটা বৌদ্ধ মন্দির এবং পৃথিবীর অষ্টম আশ্চর্য বলেও উল্লেখ করা হয় একে। আর এই অংশেই পরবর্তীতে আরেকটি মাজাপহিত বংশ রাজত্ব করে। ওকে, তো মাজাপহিত বংশের বংশের স্থাপনা করেছিলেন বিজয়। রাজধানী ওই যে মাজাপহিত বা তিক্তবল্ল হচ্ছে তাদের রাজধানী অঞ্চল ছিল। রাজা সনাগর হচ্ছে প্রখ্যাত রাজা। আর নগর কৃত্তঙ্গম গ্রন্থে এদের আমরা বেশ পরিচয় পেয়ে থাকি এদের সম্পর্কে, মাজাপহিত বা এই ইন্দোনেশিয়ার এই রাজবংশ সম্পর্কে। মুসলিম আক্রমণে পতন, এবং এখানে বলা হয় বারংবার সেই সময় যখন তুর্কি আক্রমণ, আমাদের ভারতবর্ষে এই ইতিমধ্যে তুর্কি আক্রমণের ফলাফল হিসাবে ভারতবর্ষে ইসলাম সাম্রাজ্যের সূচনা হয়ে গেছে। আর এই মুসলিম আক্রমণেই বারবার করে বা ইসলাম আক্রমণ বা তুর্কি আক্রমণেই মূলত পতন হয় বলে মনে করা হয়। তবে মনে রাখতে হবে যে এই ইসলাম আক্রমণের ফলেই এই সমস্ত অঞ্চলের সবাই এরপরে গিয়ে বালি, এই বালি দ্বীপে আশ্রয় নেয়। ওই জন্য বালি দ্বীপে এখনও আজ পর্যন্ত হিন্দু যে সংস্কৃতি বা সভ্যতার যে প্রমাণ এখনও বিদ্যমান বা এর অস্তিত্ব এখনও রয়েছে। সমস্ত কালচার এখনও পর্যন্ত তথাকথিত ভারতবর্ষের হিন্দু সমাজের যে কালচার সেটা এখানে পরিলক্ষিত হয়। ওকে, তো এই গেল আমরা পেলাম। এবার আমরা চলে আসি দেখো কম্বোজ বা কম্বোডিয়া। সেই কম্বোডিয়া সম্পর্কে এখানে তোমাদের অলরেডি শুধু কয়েকটা কথা কতটুকু দরকার সেটা যদি মনে রাখো তাহলে আধুনিক ভিয়েতনামের যে অপর অংশ সেইটাকেই কম্বোডিয়া বলা হয় বলেছি। কৌডিন্য প্রতিষ্ঠাতা তিনি নাকি ভারতীয় ছিলেন খোদ মনে করা হয়, এবং এখানে তার মানে ভারতীয় রাজারাই সেখানে তাদের যে স্থায়িত্ব সেটা অর্জন করেছিলেন। জয়বর্মন তারপরের রাজা, রুদ্রবর্মন, তারপর দেখো দ্বিতীয় জয়বর্মন শক্তিশালী হয় এবং আঙ্কর হয় তার রাজধানী সেই সময়। আর তারপরে যশোধর্মন, যশোবর্মন যখন সিংহাসনে, তিনি কিন্তু এই যে যশোধরপুর নগরী স্থাপনা করেন, তিনি কিন্তু পতঞ্জলির মহাভাষ্যের যে টিকা সেটা রচনা করেছেন এবং একই সঙ্গে তিনি আঙ্করথাম কম্বোজ নির্মাণ করেছিলেন সেই সময়, একটা কম্বোজ বা একটা স্তূপা নির্মাণ করেছিলেন সেই সময়। এরপরে আমরা পাবো দ্বিতীয় সূর্যবর্মন। দেখো সূর্যবর্মন আছে, দ্বিতীয় সূর্যবর্মন, তবে তোমাদের মনে রাখতে হচ্ছে বেসিক্যালি প্রতিষ্ঠাতাকে, আর বিশেষ করে এই যে আঙ্করভাট মন্দির এটা নির্মাণ করেছিলেন কে? দ্বিতীয় সূর্যবর্মন নির্মাণ করেছিলেন। এবং বিষ্ণু মন্দির এটা, এখানে রামায়ণ মহাভারত পুরাণের কাহিনী খোদাই করা আছে। আর দ্বিতীয় সূর্যবর্মনের পরে সপ্তম জয়বর্মন হচ্ছে শেষ রাজা, যিনি বেয়ন মন্দির স্থাপনা করেছিলেন। এই দুটো যেন মনে থাকে, আঙ্করভাট মন্দির, আঙ্করভাট মন্দির আর বেয়ন মন্দির। যদিও মনে করা হয় যে এই সূর্যবর্মনের পরের থেকে এরা টোটালি অন্য বংশ, কৌডিন্যের বংশ নয়, এটা ইতিহাসে মনে করা হয়। এছাড়া এই সমকালীন সময়ের একজন বিদ্বান ব্যক্তির সম্পর্কে আমাদেরকে পড়তে হবে, তিনি হলেন অতীশ দীপঙ্কর। তোমরা অতীশ দীপঙ্কর সম্পর্কে জানো, দীপঙ্কর শ্রীজ্ঞান নামে পরিচিত ছিলেন বেসিক্যালি। অতীশ দীপঙ্কর এই সাতশো বিরাশিতে জন্ম, সবগুলি তথ্য লাগবে। সাতশো বিরাশিতে জন্ম, তিনি হাজার চুয়ান্নতে লাসাতে, তিব্বতের লাসাতে দেহত্যাগ করেন। কারণ কি, তিব্বতের শেষ এই সময় সমকালীন রাজা শেষ হোডের রিকোয়েস্টে তিনি কিন্তু তিব্বতে গেছিলেন এবং তিব্বতের জনগণই তাকে এই যে অতীশ, অতীশ কথার অর্থ হচ্ছে প্রভু, এই উপাধিটা দিয়েছিলেন এবং তিনি তার শেষ জীবনের প্রায় পনেরো বছর ওখানেই কাটান এবং তার দেহত্যাগ ওখানেই হয়। অতীশ কথাটা দিয়েছেন তিব্বতের লোকেরাই তাকে। তাহলে তার জন্ম নশো বিরাশিতে ঢাকার ব্রজযোগিনী গ্রামে। তিনি দীপঙ্কর শ্রীজ্ঞান নামে পরিচিত ছিলেন। বাল্য নাম ছিল তার আদিনাথ চন্দ্রগর্ভ। তিনি জেতারীয় রাহুল গুপ্তর কাছে তার যে শিক্ষা, সেই শিক্ষা লাভ করেছেন। আর শীলরক্ষিতের কাছে তার বৌদ্ধ ধর্মে দীক্ষা নেওয়া হয় এবং তিনি বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন, এখানে অধ্যাপনা করতেন। তারপরে তিনি ওই যে বৌদ্ধ ধর্মের প্রসারে তিনি তিব্বতে চলে যান ওই শেষ হোডের রিকোয়েস্টে সেখানকার রাজা। সেখানেই তার জীবনের বাকি যে কাল সেখানে কাটান। এবং এই যে যে কথাটা বললাম, অতীশ কথাটা সেই তিব্বতের জনগণই দিয়েছে। তিনি বোধিপথ প্রদীপ, পিণ্ডার্থ প্রদীপ, প্রজ্ঞা পারমিতা এই সমস্ত গ্রন্থের রচনা করেছেন। তো এই হচ্ছে আমাদের প্রাচীন ভারতবর্ষের ইতিহাস পুরোটা শেষ হলো। শুধু যদি তোমরা দেখো যে কোথায় কতটুকু বাদ দেওয়া হয়েছে, কেবলমাত্র একটা জায়গাতেই আমরা বাদ দিয়েছি, সেটা হলো এই যে দক্ষিণ ভারতের চালুক্য বংশ, কল্যাণের চালুক্য বংশ, রাষ্ট্রকূট বংশ এবং এই যে বাতাপির চালুক্য বংশ বা পল্লব বংশ, এই রাজাদের যে তথ্য আরও কিছু সেগুলো নেই, কারণ সেখানে গুরুত্বপূর্ণ কিছু নেই। সেই কারণে ওই অংশ সেই রাজা ধরে ধরে গুপ্ত যুগের রাজাদের যেমন পড়েছি, সেন যুগের রাজাদের যেমন পড়েছি, সেটা কিন্তু এখানে আমরা পড়িনি, কারণ সেখানে এমন কোনো গুরুত্বপূর্ণ কিছু তথ্য নেই যেখান থেকে তোমাদের পরীক্ষায় কোশ্চেন হয়। তারপরেও যদি তোমাদের মনে হয় লাগবে, সেটা নিয়ে আমি ভবিষ্যতে তোমাদের ক্লাস দিয়ে দেওয়ার চেষ্টা করব, কিন্তু আগে যেগুলি প্রয়োজন সেগুলো তো শেষ করি। তো আজকের ক্লাস এই পর্যন্ত, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।